ভ্রমণের সাথে বাঙালির রয়েছে এক আলাদা সম্পর্ক। তবে কর্মব্যস্ত জীবনে সময়ের অভাবে হয়ে ওঠে না সেই স্বপ্ন পূরণ। তাই আজকের প্রতিবেদনে তুলে ধরব এমন একটি জায়গা যেখানে মাত্র একদিনের ছুটিতেই অনায়াসে ঘুরে আসতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
তো হ্যালো বন্ধুরা, আমি সুদীপ্ত আবার চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদের নিয়ে চলে যাব লাভপুরে, যেখানে রয়েছে 51 সতীপীঠের একটি সতীপীঠ দেবী ফুল্লরার মন্দির। এখন রয়েছি আমরা কাটোয়া স্টেশনে। এখান থেকে আমাদের সকাল 8:20-তে ট্রেন। তো চলো ট্রেনের দিকে যাওয়া যাক। তো 10 টাকা দিয়ে কেটে নিয়েছি লাভপুরের টিকিট। আমাদের ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে 4 নম্বর প্ল্যাটফর্মে। চলো 4 নম্বর প্ল্যাটফর্মে যাই।
এই ট্রেনটি কাটোয়া আহমেদপুর লোকাল। সকাল 8টা বেজে 20 মিনিটে ট্রেনটি কাটোয়া স্টেশন থেকে ছেড়ে যাবে। হাতে যেহেতু বেশি সময় নেই, তাই উঠে পড়লাম ট্রেনে।
তো এখন বাজে সকাল 8:20। ট্রেন আমাদের কাটোয়া স্টেশন থেকে ছেড়ে রওনা দিল গন্তব্যের উদ্দেশ্যে।
labpur এই স্থানটি বীরভূম জেলায় অবস্থিত। বোলপুর থেকে যার দূরত্ব মাত্র 30 কিলোমিটার এবং কলকাতা থেকে এই স্থানটির দূরত্ব প্রায় 190 কিলোমিটার। আমাদের ট্রেন নাম না জানা বিভিন্ন গ্রামের উপর দিয়ে ছুটে চলেছে তার গন্তব্যের দিকে। দুদিকে যতদূর চোখ যায় শুধু ধু ধু মাঠ আর সারি সারি তালগাছ। আর এই প্রকৃতি দেখেই মনে পড়ে যায় ছোটবেলায় পড়া রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সেই কবিতা, তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ ফুঁড়ে যায় একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে। এসব কথা ভাবতে ভাবতেই আমাদের ট্রেন এসে পৌঁছে গেল labpur স্টেশনে।
তো এখন বাজে সকাল 9:30। অবশেষে আমরা এসে পৌঁছালাম labpur স্টেশনে। চলো বাইরে যাই, বাইরে টোটোয় করে যেতে হবে আমাদের মন্দিরের দিকে। স্টেশনের বাইরে থেকে উঠে পড়েছি টোটোতে। টোটো ভাড়া নেবে 10 টাকা। স্টেশন থেকে খুব বেশি দূরে নয় মন্দির, 5 মিনিট কি 10 মিনিটের মধ্যেই পৌঁছে যাবে। তো স্টেশন থেকে আসার সময় মেন রোডে ঠিক পাশেই দেখা যাবে এইখানে রয়েছে ফুল্লরা দেবীর একটি তোরণ।
এই তোরণটির মধ্যে দেবীর 51টি সতীপীঠের নাম, স্থান এবং সেখানে দেবীর কোন অংশ পড়েছিল সেটি সুন্দরভাবে বর্ণনা করা রয়েছে। এই তোরণটি থেকে আরও 5 মিনিট পথ এগিয়ে গেলেই পৌঁছে যাবেন দেবী ফুল্লরার মন্দিরে।
তো অবশেষে এসে পৌঁছে গেলাম ফুল্লরা দেবীর মায়ের মন্দিরে। তো এইদিকে হচ্ছে মেন গেট, চলো ভিতরে প্রবেশ করা যাক।
দেবীর যে 51টি সতীপীঠ রয়েছে তার মধ্যে কিন্তু বীরভূম জেলাতেই 5টি অবস্থিত, আর সেগুলির মধ্যেই অন্যতম পীঠ হলো এই ফুল্লরা দেবী মন্দির। আপনারা চাইলে গাড়ি ভাড়া করে এই সবকটি স্থান একদিনে ঘুরে দেখতে পারবেন। মেন গেট থেকে একটুখানি এগিয়ে গেলেই বাঁ হাতে রয়েছে দেবী ফুল্লরার প্রধান মন্দিরটি। অন্যান্য সতীপীঠের মতোই এই স্থানকে ঘিরেও রয়েছে বহু গল্প এবং কাহিনী। পীঠ নির্ণয় তন্ত্রমতে এখানে দেবী সতীর অধ অষ্ট অর্থাৎ নিচের ঠোঁটটি পড়েছিল।
এই মন্দিরের আদি ইতিহাস তথা শিয়ান প্রশস্তি থেকে জানা যায়, পালবংশীয় নয়পাল বা তার পুত্র তৃতীয় বিগ্রহপাল আনুমানিক 1027 খ্রিস্টাব্দ থেকে 1070 খ্রিস্টাব্দে এখানে মন্দির নির্মাণ করেছিলেন। এরপরে দীনমণি মিত্র বাহাদুরের আমলে এই মন্দির ধ্বংসপ্রাপ্ত হয়। তারপরে কাশীর সন্ন্যাসী কৃষ্ণানন্দ গিরি স্বপ্নাদেশ পেয়ে এখানে আসেন এবং আরও একটি মন্দির তৈরি করে মাকে প্রতিষ্ঠা করেন। তবে সে মন্দিরটিও ভগ্নপ্রায় হয়ে যাওয়ায় গ্রামের জমিদার যাদবলাল বন্দ্যোপাধ্যায় 1895 সালে এই বর্তমান মন্দিরটি তৈরি করেন। তবে অন্যান্য সতীপীঠের মতন কিন্তু এখানে দেবীর কোনো মূর্তি নেই। এখানে মা ব্রহ্মশিলাতে পূজিত হন দেবী জয়দুর্গা রূপে। সিঁদুর মাখানো কচ্ছপাকৃতি একটি লোহিত বর্ণ শিলাখণ্ডকেই দেবীর প্রতিভূরূপে পূজা করা হয়। চলুন এই মন্দিরের চারিপাশটা ঘুরিয়ে দেখাবো আপনাদের। তবে মায়ের কাছে যখন এসেছি, আগে একটু মায়ের কাছে পুজো দিয়ে আসি।
তো মন্দিরের বাইরে এইরকম 30 টাকা করে ফুলের আর প্রসাদের ডালা পাওয়া যায়, সেই নিয়ে মায়ের কাছে তোমরা পুজো দিতে পারবে।
শরণে ত্র্যম্বকে দেবী নারায়ণ নমস্তে। অকাল শরণং
তো অবশেষে মায়ের কাছে পুজো দিয়ে বাইরে বেরোলাম। চলো এবার তোমাদের এই মন্দিরের চারিপাশটা ঘুরিয়ে দেখাই। আমার ঠিক সামনে, মন্দিরের ঠিক সামনের দিকে রয়েছে দুটি শিব মন্দির, আর এই শিব মন্দিরের কাছে একটা পুকুর রয়েছে। এই পুকুর সম্পর্কে অনেক কিছু শোনা যায়, চলো সেই কাহিনী পুকুরের কাছে গিয়ে তোমাদের বলছি। আর আমার ডান দিকে ঠিক রয়েছে সেই পুকুরটি, যেটির কথা আগে বলছিলাম। এই পুকুরটি কিংবদন্তি অনুসারে রাম যখন মাতা দুর্গার পুজো করেছিলেন তখন হনুমান এই পুকুর থেকেই 108টি নীলপদ্ম সংগ্রহ করেছিল। আর এই পুকুরের জল নাকি কোনোদিনও শুকায় না। মন্দিরটা এইরকম সুন্দর পরিবেশের মধ্যে অবস্থিত। আপনারা আসলে এখানে আপনাদের সময় কিভাবে যে কেটে যাবে এই প্রকৃতির মাঝে আপনারা বুঝতেও পারবেন না। এই দিকে রয়েছে একটি শিব মন্দির, আর এর ঠিক উল্টো দিকে মুখোমুখি দিকে রয়েছে আরেকটি শিব মন্দির। যেহেতু এটি একটি সতীপীঠ, প্রত্যেকটা সতীপীঠেই একটি করে ভৈরবের মন্দির থাকে। তো এখানকার ভৈরব হলো বিশ্বাস ভৈরব, যার মন্দির রয়েছে ঠিক মায়ের মন্দিরের পাশে। চলো সেটাও তোমাদের দেখাবো।
মায়ের প্রধান মন্দিরের পাশেই রয়েছে উচ্চ চালা বিশিষ্ট একটি নাট মন্দির, আর এই মন্দিরের পাশেই রয়েছে ভৈরবের একটি ছোট্ট মন্দির।
মন্দির চত্বরের পাশেই ঠিক রয়েছে এখানে একটি সুবিশাল মাঠ। এই মাঠটিতে মাঘী পূর্ণিমার সময় আয়োজন হয় এক বিশাল মেলার। এই মাঠের একটি কাহিনী রয়েছে, তবে সেই কাহিনী বলবো একটি অন্য ভিডিওতে। আপনারা যারা দূর থেকে এই স্থানে ভ্রমণ করতে আসবেন তাদের জন্য মন্দির চত্বরেই রয়েছে উপাসনা ভবন। আপনারা এখানে এসি এবং নন এসি দুরকম রুমই বুক করে রাত্রি কাটাতে পারবেন। তো এখন আমি যাচ্ছি ফুল্লরা মায়ের মন্দিরের ঠিক পিছন দিকে। তো এই দিকে মন্দিরের এই কোণে রয়েছে পঞ্চমুণ্ডির আসন, যেখানে অনেক তন্ত্র সাধনার ধ্যান করা হয়। আর তার ঠিক পাশে এইখানটা রয়েছে মায়ের ভোগের জন্য সবজি কাটার জায়গা, যেখানে এখন ভোগের জন্য সবজি কাটা হচ্ছে, আর ঠিক ওই পিছনে মায়ের ভোগ রান্না হচ্ছে। এইখানে তোমরা চাইলে টিকিট সংগ্রহ করে ভোগের প্রসাদ খেতে পারবে, সেটা দেখাচ্ছি আমার এই আগে ভিডিওতে।
চলুন এই ঠাকুমাদের কাছে ভোগ সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক।
মায়ের সবজি কাটছি আমরা ভোগের জন্য, মায়ের ভোগ হয়।
আর এখানে মায়ের ভোগ যে কেউ খেতে পারে, তার জন্য কি টিকিট বা কোনো কুপন ব্যবস্থা আছে?
হ্যাঁ, হুম,
আচ্ছা, ওই ভোগের ঘরে গিয়ে বললেই হবে, তাই তো?
ঘরে ঘরে বললেই হয়।
মানে কত টাকা করে নেয় ভোগের টিকিট?
40।
40 টাকা করে মাথা পিছু, তাই তো?
হ্যাঁ।
মায়ের ভোগে কি দেওয়া হয়?
দুটো তরকারি আছে, ডাল আছে, পায়েস আছে। মায়ের নিরামিষ হয় না।
টকের মধ্যে মাছ দিয়ে দেয়, তাই তো?
দিয়ে দেয়, দিয়ে দেয়।
ভোগের মাছটা, তাই তো?
হ্যাঁ। আর এমনি সব নিরামিষ।
ভোগের এই রান্নাঘরের সামনে থেকে সংগ্রহ করলাম এই ভোগের কুপনটি। কুপনটি নিল 40 টাকা। চলুন এবার যেখানে এই ভোগ খাওয়ানো হবে সেই জায়গাটি আপনাদের নিয়ে যাই। তো এখন চলে এসেছি সেই ভোগ খাওয়ানোর ঘরের সামনে। তো ভিতরে ভোগ দিচ্ছে, চলো ভিতরে যাওয়া যাক।
এই ভোজনালয়ে সবাই একসাথে বসেই গ্রহণ করে মায়ের প্রসাদ, তাই আমিও বসে পড়লাম সবার সাথে প্রসাদ গ্রহণের জন্য। আপনারা এই স্থানে আসলে অবশ্যই মায়ের প্রসাদ গ্রহণ করবেন।
তো ভোগের প্রসাদ আমাদের খাওয়া হয়ে গেল, এবার এখান থেকে যাওয়ার পালা। তো এই জায়গাটা খুবই ভালো, তোমরা যদি আসতে চাও ঘুরতে এখানে আসতে পারো। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে করে নিও সাবস্ক্রাইব এরকম ভিডিও আরো দেখার জন্য। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।